তার পা নেই, সে সারাদিন চলে, কিন্তু নিজের জায়গা থেকে সে নড়ে না, মানে নিজের জায়গা থেকে সে সরে যায় না। সে কে বলো? তার পা নেই কিন্তু সে সারাদিন চলে, কিন্তু নিজের জায়গা থেকে নড়ে না। বলো। একদম বুদ্ধি খাটালেই পারে। তুমি বলেছো সহজ, সহজই ধরেছি, কিন্তু জাস্ট একটু বুদ্ধি খাটালেই ধরতে পারবে অ্যান্সারটা, মানে উত্তরটা খুঁজে পাবে একটু বুদ্ধি খাটালেই। তো বন্ধুরা, তোমাদের জন্য রইলো, তোমরা যদি জানো
কি ছাতার মাথার প্রশ্ন ধরে ছাতা।
তোমরাও বলো, অ্যান্সারটা কমেন্ট করে জানাও। তোমরা যদি একদম বুদ্ধির প্রশ্ন বন্ধু, একদম বুদ্ধি, একটু মাথায় বুদ্ধি খাটাও, ঠিক পারবে।
এটা দুটো তিনটে অক্ষর বলো পরপর, তাহলে আমি ওর মধ্যে থেকে বেছে নিতে পারি।
হ্যাঁ, সে সবই বলে দেবো, হ্যাঁ, বুঝলে, সবটাই আমি বলে দিই।
বলো। না,
তাহলে কি, তাহলে আমি হেল্প করি সবটাই।
বলো না দুটো তিনটে ওরকম করে অমুক অমুক অমুক, তার মধ্যে থেকে টিক দিয়ে দাও কিংবা নিচেই দাগ দিয়ে দাও।
ক খ গ, ওই তো ক খ গ,
তাহলে অক্ষরটা বলো।
ওই আমি যে বললাম এর মধ্যে বলে দিয়েছি,
না।
আমি বলে দিয়েছি এর মধ্যেই, এর মধ্যে খুঁজে নাও।
ধ্যাৎ।
আমি যে অক্ষরগুলো বললাম বলে দিয়েছি, তুমি এর মধ্যে খুঁজে নাও। পারবে? মনে হয় তুমি পারবে না।
হ্যাঁ পারবো।
পারবে?
হুম, বলবো,
বলবে? তুমি বুঝতে পেরে গেছো? বাবা, মনে হয় না।
চেষ্টা করি।
হুম, চেষ্টা আছে, তুমি বলো।
চেষ্টা। এটা হবে ফ্যান। ফ্যান সারাদিন চলে, কিন্তু এর কোনো পা আছে?
হুম,
এটাও নিতে হবে কিন্তু।
না, ওরা চালালেই তো চলে ও, মানে সবসময় না, সে সারাদিন, সব ফ্যান তো সারাদিন চলে না, সব ফ্যান কি সারাদিন চলে?
কিন্তু তুমি যে কোশ্চেনটা
ও ও সারাদিন সারা রাত 24 ঘন্টা বা 365 দিনের মধ্যে 365 দিনই ঘোরে, মানে চলাফেরা করে।
সোজা একদম।
আমি তো বলেই দিলাম, আমি তো বলে দিয়েছি।
হ্যাঁ, তা বলে দেবা না? তুমি কি অ্যান্সারটা বলেছো? তুমি এখন ঝগড়া করছো আমার সঙ্গে।
কোথায়? আমি তো বলেই দিয়েছি, আনসারটাই তো বলে দিলাম।
হিংসা হচ্ছে, বুঝলে তো বন্ধুরা, যে এই এখন একটা ভালো একটা গিফট করতে হবে, বলেছে ফোন গিফট করবে, সেই ওরা অনেকগুলো টাকা যাবে না, তার জন্য ও আমার সঙ্গে এখন ঝগড়া করছে।
হুম হুম
আমি যদি পেরে যাই, আমি কিন্তু এটা পারবোই।
হুম, আমি তো বলে দিয়েছি।
তা বলে তো দেবা তুমি, আমাকে বুঝিয়ে দেবা না বিষয়টা? তুমি বোঝাবে না?
আচ্ছা আচ্ছা, আচ্ছা তুমি জানো তো, আচ্ছা তুমি বলো।
আমার যেটা মনে পড়ছে আমি সেটাই বলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি বলো।
ঘড়ি।
ঠিক, আচ্ছা সঠিক ঘড়ি হয়েছে। হ্যাঁ, কিন্তু আমি যা বলে তোমাতে যেই বলেছি যে হ্যাঁ, সারাদিন ঘোরে তখনই প্রথম বললাম ক খ ঘ ঘ ওর মধ্যেই আছে, তাও তুমি বুঝতে পারোনি। হ্যাঁ ঠিক আছে, হুম হুম।
পেরেছি তো আমি, যেভাবেই হোক আমি তো পেরেছি।
আচ্ছা পেরেছো, ঠিক আছে।
ইয়েস, আমার স্বপ্ন পূরণ হয়ে গেল।
আচ্ছা তোমার স্বপ্ন পূরণ আজকে হবে। চলো টাটা, বাই বাই। বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর তোমরা যদি প্রশ্ন উত্তরটা আগের থেকে জানতে সেটাও কমেন্ট করবে।
টাটা।